আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হে যুবক, ফুলকে ভালোবাসো, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি অল্প বয়সে, স্টুডেন্ট বয়সে কোনো নারীকে ভালোবেসো না, কোনো নারীর পিছনে ঘুরো না, কোনো নারীর প্রেমে পড়ো না। এতে তোমার ভালোভাবে পড়াশোনা তো হবেই না, তুমি তোমার লাইফটাকে নষ্ট করে ফেলবে। তাই আমি বলি, কোনো মেয়েদের পিছনে না ঘোরাঘুরি করে তুমি তোমার কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকো, তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো। পড়াশোনা করে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করো, ভালো উচ্চ পর্যায়ে নিয়ে যাও। তুমি পড়াশোনা শেষ করে ভালো জব করবে, তোমার কেরিয়ার গড়বে, তুমি এস্টাবলিশ হবে, তোমার লাইফটা সুন্দর হবে। তখন দেখবে যেই মেয়ের পিছনে আজকে ঘুরতেছ, এর থেকে ভালো ভালো মেয়েরা তোমার পিছনে ঘুরবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি ঘটনা। তাই বলি, হে যুবক, তুমি কোনো নারীর পিছনে ঘুরো না, তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো, তোমার কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকো, তোমার লাইফটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করো। নারীর পিছনে ঘুরে তোমার লাইফটাকে নষ্ট করো না। তোমার লাইফটাকে তুমি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করো। তোমার পিছনে দেখবে এক সময় নারীদের লাইন লেগে যাবে। সুন্দরী রমণী এমনিতে তুমি বিয়ে করতে পারবে। তাই সকল যুবককে আমি দৃষ্টি আকর্ষণ করছি, কারো প্রেমে হাবুডাবু খাওয়ার দরকার নেই। তুমি ভালোভাবে মানুষের মতো মানুষ হও।